MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। সমস্ত MSG karmasandhan পরিবারের সকল সদস্যকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা এবং অভিনন্দন। তাহলে আজকের দেখে নিই কর্মক্ষেত্র পত্রিকায়, অর্থাৎ এই সপ্তাহের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির খবর আছে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কর্মক্ষেত্র পত্রিকায় কী কী চাকরির সমাচার আছে। প্রথমে দেখে নেওয়া যাচ্ছে যে ব্যাংক অফ বরোদায় 845টি পদে কিন্তু ভ্যাকান্সি আছে। এখানে দেখে নিতে পারেন, এখানে এক বছরের প্রবেশন থাকবে। বিভিন্ন পোস্ট অনুযায়ী বিভিন্ন ভ্যাকান্সি আছে, যেমন এগ্রিকালচার মার্কেটিং অফিসারের পদে ভ্যাকান্সি ডিটেলস আছে, এগুলো আপনারা পজ করে করে দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা কী আছে এখান থেকে আপনারা একটু দেখে নেবেন, আর বয়স কত হতে হবে সেটাও ডিটেলস কিন্তু দেওয়া আছে। তারপর এগ্রিকালচার মার্কেটিং ম্যানেজার স্কেল 2, এখানেও ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, বয়সও কিন্তু দেওয়া আছে, এখান থেকে পজ করে করে দেখে নেবেন। তারপর ম্যানেজার সেলস, এগুলোর ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। এরপর দুইয়ের পাতায় আমরা ডিটেলস কিন্তু দেখে নেব। তারপর এই পাশে দেখতে পাচ্ছি স্টেট ব্যাংকের 600 প্রবেশনারি অফিসার পদে ভ্যাকান্সি আছে। এখানে শূন্য পদের বিন্যাস ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতক হতে হবে, ফাইনাল ইয়ারেরও পরীক্ষা দিতে পারবে, কিন্তু তার জন্য একটা সময়সীমা থাকবে পাশে, সেটা তিনের পাতায় আমরা ডিটেলস দেখে নেব। তারপর দেখে নেওয়া যাওয়া পরবর্তী কী নতুন চাকরির খবর আছে। এখানে বলছে রাষ্ট্রীয় ইস্পাত নিগমে 250টি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট নিচ্ছে। সেখানে ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড দেওয়া হবে। আসন সংখ্যার বিবরণ দেওয়া হয়েছে, যেমন গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, এইভাবে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতাও ঠিক তেমনি এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন পজ করে করে। স্টাইপেন্ড দেওয়া হবে 9000 টাকা। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন, স্টাইপেন্ড 8000 টাকা। এরপর 12 পাতায় আমরা কিন্তু ডিটেলসটা দেখে নেব। এবার এই পাশে দেখে নিতে পারবেন কর্মচারী রাজ্য বিমা নিগমে 287 অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। কেমন? এখানে দেখুন নিয়োগ হবে এইসব বিভাগে, এখানে দেখুন কোন কোন বিভাগে হবে, এখানে বিভাগের সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে। শূন্যপদের বিন্যাস সম্বন্ধে এখানে ডিটেলস আছে, এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। বয়স কত হতে হবে 31/1/2025 তারিখ অনুসারে 40 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। এরপর 12 পাতায় ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। কেমন? তারপর হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার 284টি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হচ্ছে, 284টি পোস্ট আছে। এখানে আমরা ডিটেলস 12 পাতায় কিন্তু দেখে নেবো। এক বছরের ট্রেনিং কিন্তু দেওয়া হবে। তারপর দেখে নিন আর কী কী আছে। তারপর দেওয়া আছে ESIA 608 পদে কিন্তু ভ্যাকান্সি আছে। এখানটায় দেখে নিতে পারেন মোট শূন্য পদের ডিটেলস এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এরপর আমরা চারের পাতায় ডিটেলসটা দেখে নেব। দেহু রোড অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 149টি পদে ভ্যাকান্সি আছে। এখানে দেখে নিতে পারেন ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদ আছে, শিক্ষাগত যোগ্যতা এখানটায় ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে।
বয়স কত হতে হবে? 31/1/2025 অনুসারে 18 থেকে 35-এর মধ্যে হতে হবে। শুরুতে বেতন হবে 19,900 টাকা, কেমন? এরপর আমরা চারের পাতে কিন্তু ডিটেলস দেখে নেব। দরখাস্ত হবে নির্দিষ্ট বয়ানে, দরখাস্ত বয়ান ডাউনলোড কিন্তু করতে হবে। আমরা চারের পাতে গিয়ে দেখে নেব। নেভিল লিগানাইটে 171টি ভ্যাকান্সি আছে, শূন্যপদের বিবরণ দেওয়া আছে, যেমন জুনিয়র ওভারম্যানে 69টি, মাইনিং সর্দারে 102টি। বিশদ বিজ্ঞপ্তি এখনও দেয়নি, বিজ্ঞপ্তি দেখে নিতে পারবেন, এই ওয়েবসাইটেও দেখে নিতে পারেন, আমরা আসলে আমরা জানিয়ে দেবো। তারপর চলে যাই আমরা পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী কী আছে এখান থেকে দেখে নিতে পারেন। ব্যাঙ্ক অফ বরোদায় যে 845টি ভ্যাকান্সি আছে তার ডিটেলস এখানটায় কিন্তু বলা হয়েছে। বিভিন্ন পোস্ট অনুযায়ী কিন্তু ভ্যাকান্সি আছে, আপনারা এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত ডিটেলস, বয়স আগের পাতায় যেমন ছিল ঠিক তেমনি প্রত্যেকটা ভ্যাকান্সি কিন্তু এখান থেকে আপনারা পজ করে করে সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারেন। এখানটায় সমস্ত ডিটেলস আছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। দরখাস্ত করতে হবে অনলাইনে 17ই জানুয়ারির মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে, কেমন? আর দরখাস্তের ফিস বাবদ কত লাগবে? 600 টাকা। মহিলা তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কিন্তু 100 টাকা লাগবে। এই হলো সমস্ত ডিটেলস। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। এই সিলেবাস দেওয়া আছে, সিলেবাস থেকে আমরা দেখে নিতে পারেন এখান থেকে পজ করে করে। 1/12/2024 অনুসারে নির্দিষ্ট বয়স হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু নিয়মে ছাড় পাবেন। এই হলো সমস্ত ডিটেলস, এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। আর্মিতে দক্ষ খেলোয়াড় পদে নিয়োগ হচ্ছে, এগুলো এখান থেকে ডিটেলস দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কি মাধ্যমিক, এই কী কী পোস্ট, কী কী খেলায় ভ্যাকান্সি আছে এটা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে 1/10/2022-এর আগে আয়োজিত খেলায় অংশগ্রহণ করে থাকলে আবেদন করতে পারবেন না। জন্ম তারিখ হতে হবে 31/3/2000 থেকে 1/4/2007-এর মধ্যে। বা এখানটায় ডিটেলস দেওয়া আছে, শারীরিক সক্ষমতা, দৈহিক মাপজোক, স্কিল টেস্ট, মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। পূরণ করার পর এই যে জয়েন ইন্ডিয়ান আর্মি, এখান থেকে ফর্ম ফিল আপ করতে হবে। পূরণ করা দরখাস্তের সঙ্গে কী দেবেন? মাধ্যমিক সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড, খেলাধুলার সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড, আধার কার্ডের সেলফ অ্যাটেস্টেড দিয়ে এই ওয়েবসাইটে এই অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দেবেন। তারপর চলে যাওয়া যাক পরবর্তী পেজে। পরবর্তী পেজে এখানটায় দেখা যাচ্ছে স্টেট ব্যাংকের 600 প্রবেশনারি অফিসার পদের রিক্রুটমেন্ট হচ্ছে, সেইটার ডিটেলস প্রথম পাতার পরে এখানে বলে দেওয়া হয়েছে। এখান থেকে দেখে নিতে পারেন। বয়স হতে হবে 1/4/2024 অনুসারে 21 থেকে 30-এর মধ্যে। সেক্ষেত্রে তপশিলীরা কিন্তু 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। বেতন ফর্ম এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। অনলাইন পরীক্ষা হবে 3টি পর্যায়ে। এখানে প্রিলি পরীক্ষা থাকবে 8 এবং 15ই মার্চ। প্রশ্ন হবে এখান থেকে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত সিলেবাসটা। পরীক্ষা দেশ জুড়ে হবে, পশ্চিমবঙ্গের স্টেট কোড 45 সেখানটায় দিয়ে দেওয়া হয়েছে। তারপর আপনার বিভিন্ন সেন্টার আছে, মেন পরীক্ষার কেন্দ্রগুলি কলকাতা, হুগলি, কল্যাণী কিন্তু থাকবে। মানে দুটো পরীক্ষা হবে, সেখানে ডিটেলস বলে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এপ্রিল মে মাস নাগাদ কিন্তু মেন পরীক্ষা হবে, কেমন?
ফিস বাবদ লাগবে 750 টাকা। তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফিস লাগবে না। এই হলো ডিটেলস। এখান থেকে আবার 16 জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে কিন্তু নিতে হবে। যা হোক, তারপর দেখে নেওয়া যায় পরবর্তী ইউকো ব্যাংকে স্পেশালিস্ট অফিসার পদে রিক্রুটমেন্ট। স্কেল ওয়ানের ক্ষেত্রে 2 বছর, স্কেল টু এর ক্ষেত্রে 1 বছরের প্রবেশন হবে। এখান থেকে শূন্য পদের বিবরণ দেখে নিতে পারেন। রিস্ক অফিসারের সমস্ত ভ্যাকান্সি ডিটেলস, ক্যাটাগরি ওয়াইজ শিক্ষাগত যোগ্যতা, বয়স, সমস্ত ডিটেলস দেওয়া আছে। এখান থেকে পজ করে করে একটু দেখে নেবেন। বয়স কত হতে হবে? 1/11/2025 অনুসারে, 24 অনুসারে 25 থেকে 35 বছরের মধ্যে 10 বছর ছাড় পাবেন কারা? দৈহিক প্রতিবন্ধীরা। ওবিসিরা হচ্ছে 3 বছর আর তপশিলীরা হচ্ছে 5 বছর ছাড় পাবেন। বেতনক্রম এখানে দেওয়া আছে স্কেল ওয়ানের ক্ষেত্রে, স্কেল টুর ক্ষেত্রে এটা অনলাইনে দরখাস্ত করতে হবে এই 20 জানুয়ারির মধ্যে। ওই যে ওয়েবসাইটটা দেওয়া আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে 600 টাকা ফিস বাবদ লাগবে। তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কত লাগবে? 100 টাকা। এই হলো সমস্ত ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে আর কি কী আছে। এখানে দরখাস্ত সম্বন্ধে ডিটেলস দেওয়া হয়েছে। এক্সাইড ইন্টার্নশিপ, এখানে কেউ ইন্টার্নশিপ করতে চাইলে দেখে নিতে পারেন, ওয়েবসাইট আছে, এখানে ইমেল করতে পারেন, এখানে দেখে নেবেন একটু পজ করে করে। দেহু রোডে যে 149টি ফ্যাক্টরিতে, অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ভ্যাকান্সি আছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। পূরণ করা দরখাস্তের সঙ্গে কী কী দেবেন এখানটায় দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত ডিটেলস আপনারা পজ করে করে দেখে নিন। প্রয়োজনীয় নথি সহ কোথায় পাঠিয়ে দেবেন, এই যে ঠিকানা আছে এই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে, কেমন? এইটা কিন্তু পরে খামে লিখতে হবে। এই হলো ডিটেলস। ESIA 608 insurance medical officer প্রথম পাতার পরে এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানটায় দেখে নিতে পারেন। বয়স হতে হবে 2022-এর কম্বাইন্ড মেডিকেল সার্ভিস এক্সামিনেশনের উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে 26/4/2022 তারিখে, 2023-এর কম্বাইন্ড মেডিকেল সার্ভিস এক্সামিনেশনের উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে 9/5/2023 তারিখের মধ্যে 35 বছরের মধ্যে কিন্তু হতে হবে। বেতনক্রম দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। অনলাইন দরখাস্ত করতে হবে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু করতে হবে। এই হলো ডিটেলস। আমরা চলে যাই পরবর্তী পেজে। তারপর দেখতে পাবো পরবর্তী পেজে আর কী কী আছে। এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন বা নোট ডাউন করে নিতে পারেন। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন বা নোট ডাউন করে নিতে পারেন। এখানে স্টেট ব্যাংকে যে 14,191টি জুনিয়র অ্যাসোসিয়েট পদে রিক্রুটমেন্ট হচ্ছে তার ডিটেলস দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানটায় সমস্ত ডিটেলস বিভিন্ন রাজ্য অনুযায়ী কিন্তু দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এখানে কিন্তু দেখে নিতে পারেন। এগুলো সমস্ত ডিটেলস এখান থেকে দেখে নিন। ভ্যাকান্সি কোন কোথায় কেমন আছে এখান থেকে দেখে নিতে পারেন। তারপর চলে যায় এখানটায় শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। বয়স হতে হবে 1/4/2024 অনুসারে 20 থেকে 28 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। আর বিধবা বিবাহ বিভিন্ন নিয়ম অনুযায়ী এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। বেতনক্রম কত এখানটায় দেওয়া আছে, এখানে পজ করে করে আপনারা কিন্তু দেখে নেবেন। পরীক্ষার সেন্টার কোথায় কোথায় থাকবে সেটাও দেওয়া আছে, এই যে সেন্টারগুলো এখান থেকে দেখে নিতে পারেন। প্রিলি এবং মেন দুই পর্যায়ে কিন্তু পরীক্ষা হবে, কেমন? প্রিলি পরীক্ষায় কী কী সিলেবাস থাকবে এখান থেকে দেখে নিন। মেন পরীক্ষায় কী কী সিলেবাস থাকে এখান থেকে দেখে নিন।
প্রিলি পরীক্ষা নেওয়া হবে ফেব্রুয়ারি মার্চে, মেন হবে ফেব্রুয়ারিতে, মেন হবে মার্চে। প্রিলি ফেব্রুয়ারি, মেন মার্চে। এখানে সিলেবাস দেখে নিয়েছেন, এখান থেকে দেখে নিন। এবার তপশিলি ওবিসি প্রাক্তন সমরকর্মী প্রতিবন্ধী প্রার্থীদের পরীক্ষার প্রস্তুতির জন্য অনলাইনে প্রশিক্ষণ দেওয়া হবে। আর ওয়েবসাইটে কিন্তু আপনারা কিন্তু যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবেন 7ই জানুয়ারির মধ্যে। এটা আপনারা একটু পজ করে করে সমস্ত ডিটেলস দেখে নেবেন, কী কী করতে হবে তার ফরম্যাট সমস্ত দেওয়া আছে। যা হোক, পরবর্তী পেজে চলে যাই, আর কি কী আছে। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন কিংবা নোট ডাউনও করে নিতে পারেন। তার পরবর্তী পেজেও কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন বা নোট ডাউন করে নিতে পারেন। এখানেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকেও আপনারা পজ করে দেখে নিতে পারেন কিংবা নোট ডাউন করে নিতে পারেন। এখানটায়ও ঠিক তেমনি কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকেও পজ করে নিতে পারেন কিংবা নোট ডাউন করে নিতে পারেন। কেমন? কর্মচারী রাজ্য বিমা নিগমে যে 287টি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ হচ্ছে, প্রথম পাতার পর এখানে ডিটেলস দেওয়া হয়েছে। বেতন ফর্ম সম্বন্ধে এখানে দেওয়া আছে, ওয়েবসাইট হচ্ছে এখানে ফর্ম ফিল আপ করতে হবে। সমরকর্মীদের ফিজ লাগবে না, মহিলাদের, তপশিলীদের, দৈহিক প্রতিবন্ধীদেরও ফিজ লাগবে না। ফিজ বাবদ দিতে হবে 500 টাকা ডিমান্ড ড্রাফে, এই যে আছে এখানটা কিন্তু দিতে হবে। আর 31 জানুয়ারির মধ্যে সমস্ত নথিপত্র ফর্ম ফিল আপ করার পর এই ওয়েবসাইটটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। কেমন? তারপর এখানে ইনফোসিসের কলকাতা কেন্দ্রে চাকরি, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে রাষ্ট্রীয় ইস্পাত নিগমে 250টি অ্যাপ্রেন্টিস, এখানে প্রথম পাতার পর এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখানটায় দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কী বলছে, 22, 23 বা 24 সালে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকতে হবে। আপনাদের এই রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটটায়, তারপর অনলাইনে আবেদন করতে হবে এই লিঙ্কের মাধ্যমে। কেমন? শেষ তারিখ হচ্ছে 9 জানুয়ারি। এই হলো ডিটেলস। তারপর হচ্ছে প্রথম পাতার পরে এখানে নিউক্লিয়ার অ্যাপ্রেন্টিস পদে 284টি পদে ভ্যাকান্সি আছে, এখানে ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে এই পাশে দেওয়া আছে দৈহিক মাপজোক সম্বন্ধে, এখানটাও কিন্তু দেখে নিতে পারেন। তারপরে এই পাশে কী আছে, এই পাশে হচ্ছে রেজিস্ট্রেশনের ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন এইসব ওয়েবসাইটের মাধ্যমে। তারপর হচ্ছে 21শে জানুয়ারির মধ্যে সমস্ত কিছু সেলফ অ্যাটেস্টেড করে এই যে অ্যাড্রেসটা আছে লাস্টে, এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। আমাদের সঙ্গে এতক্ষণ ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শেষে সকলকে পুনরায় হ্যাপি জানুয়ারির শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এখানে আমরা সমাপ্ত করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।